ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের পরীক্ষাতে কি আলাদা আলাদা প্রশ্ন সেট হবে নাকি একটাই প্রশ্ন সেট হবে যেটা সবারই জন্যই পরীক্ষার জন্য থাকবে? এরকমই অনেকেরই কিন্তু কনফিউশন রয়েছে। তার মধ্যে একজনের কমেন্ট আমি তোমাদের দেখালাম। এই কমেন্ট করেছে যে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে সবারই পরীক্ষার প্রশ্নপত্র কি আলাদা আলাদা হবে? এই বিষয়ে প্রপার ইনফরমেশন কি রয়েছে আমি তোমাদের একদম শর্টে বলে দেবো সহজ ভাষাতে। তার সঙ্গে এর আগে আমি একটা ভিডিও আগে বানিয়ে দিয়েছিলাম এই এক্সাম সেন্টার নিয়ে, সেটাও কিন্তু বলে দেবো, কারণ এখনও অনেকেরই কনফিউশন রয়ে গিয়েছে এই এক্সাম সেন্টার নিয়ে। প্রথমে এক্সাম সেন্টারটাই বলে দিই। ক্লাস টুয়েলভে দুটো পরীক্ষা হবে, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, তার সঙ্গে প্রজেক্ট, টোটাল একশো নাম্বারের এই তিনটেই কিন্তু ফাইনাল হবে। এই তিনটে পরীক্ষা মিলে ফাইনাল তোমাদের রেজাল্ট হবে, যেটা তোমাদের হায়ার সেকেন্ডারি রেজাল্ট বলে গণ্য হবে। যেহেতু এটা ফাইনাল পরীক্ষা হবে, তাই সংসদ তোমাদের জন্য তোমাদের পরীক্ষার সেন্টার বেছে দেবে এবং সেটাই তোমাদের পরীক্ষার জন্য সেন্টার থাকবে। তার সঙ্গে এই এইচএসএস সেমিস্টার সিস্টেমে সংসদ যে নতুন রেগুলেশন প্রকাশিত করেছিল দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে, সেখানে এটাও বলে দেওয়া রয়েছে যে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার একটা এমসিকিউ পরীক্ষা হবে, একটা বড় কোশ্চেনের পরীক্ষা হবে, দুটো করে পরীক্ষা হবে এবং দুটোই বাইরের স্কুলে পরীক্ষা দিতে যেতে হবে। সেখানে কিন্তু দুটো স্কুল একই থাকবে না, দুটো আবার আলাদা আলাদা স্কুলে পরীক্ষা দিতে যেতে হবে। তুমি থার্ড সেমিস্টারে পরীক্ষা দিতে যাবে একটা বাইরের অন্য স্কুলে, আবার ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিতে যাবে আবার একটা অন্য স্কুলে। তবে কিছু কিছু ক্ষেত্রে দুটো পরীক্ষার একটা এক্সাম সেন্টারেই হতে পারে, যদি আশেপাশে সেরকম এক্সাম সেন্টার করার মতো কোনো স্কুল না থাকে। তবে যেখানে আশেপাশে এক্সাম সেন্টার করার মতো স্কুল রয়েছে সেখানে অবশ্যই কিন্তু থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটো সেমিস্টারেই কিন্তু বাইরের স্কুলে হবে এবং দুটো সেমিস্টারে দুটো আলাদা আলাদা পরীক্ষার সেন্টারে পরীক্ষা দিতে যেতে হবে। আশা করছি এই বিষয়ে আর কোনো ডাউট নেই। এরপরে বলি প্রশ্ন সেটের ব্যাপারে। ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে যে এমসিকিউ পরীক্ষা হবে, ওই পরীক্ষাতে কি সকল ছাত্রছাত্রীদের জন্য একই প্রশ্ন থাকবে নাকি সেট সেট প্রশ্ন করা হবে, অর্থাৎ আলাদা আলাদা প্রশ্ন থাকবে? তো সংসদ এই বিষয়ে এখনো পর্যন্ত অফিসিয়ালি কিছু প্রকাশ করেনি, নোটিশও দেয়নি বা কোথাও কিছু এরকম ঘোষণা করেনি যে তোমাদের জন্য সেটে প্রশ্ন হবে বা একই প্রশ্ন হবে। তবে সংসদ একটা ক্লু দিয়েছিল, যখন ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার জন্য এরকম একটা ওএমআর সিট স্যাম্পেল দিয়েছিল, সেখানে কিন্তু একটা ঘর দিয়েছিল ফিল আপের জন্য, যেটা হচ্ছে এই বুকলেটের ঘর, যেখানে ছিল চারটে word W X Y Z, যেগুলো সাধারণত বুকলেট যদি প্রশ্ন সেটের ক্ষেত্রে বুকলেট হয় তার জন্যই দেওয়া থাকে। তবে এর থেকে তোমরা ধরে রাখতে পারো যেহেতু ডাব্লিউ এক্স ওয়াই জেড, সেই কারণে কিন্তু চারটে বুকলেটের সেট হতে পারে। এখনও কিন্তু এই বিষয়ে কোনো আপডেট বা নোটিশ যায়নি। তবে তোমাদেরকে এই মাইন্ডসেট নিয়ে পড়াশোনা করতে হবে যে তোমাদের বুকলেট সিস্টেমে প্রশ্ন হবে, অর্থাৎ আলাদা আলাদা প্রশ্ন সেট হবে। সেক্ষেত্রে তোমার আগের জন্য যে প্রশ্ন হবে সেটাও কিন্তু আলাদা হবে এবং পরের জন্য যে প্রশ্ন সেট হবে সেটাও কিন্তু আলাদা। সুতরাং তোমাকে নিজেকেই পড়াশোনা করে পরীক্ষা দিতে যেতে হবে। এই মাইন্ডসেট নিয়েই পড়াশোনা করো, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। যদি তোমার এই মাইন্ডসেট থাকে যে তুমি বুকলেট হিসেবে পড়ে গেছো, যে তোমার বুকলেট প্রশ্ন হবে, তোমার সামনের জনের আলাদা, পিছনের জনের আলাদা, সেক্ষেত্রে তোমার যদি এই বুকলেট সিস্টেমে প্রশ্ন আসে সেক্ষেত্রে ভাগ্যের কোনো ব্যাপার নেই, কারণ তুমি এটা ভেবেই নিয়ে গিয়েছিলে। আর যদি তোমাদের এই বুকলেট সিস্টেম না হয়ে একই ধরনের প্রশ্ন হয় তাহলে তোমার ওটা ভাগ্য ভালো।
বা গুড লাক বলতে পারো, গুড লাক হয়ে গেছে, সেক্ষেত্রে তোমাদের সকলের প্রশ্ন কিন্তু একটাই সেট হয়েছে। তবে তোমাদের কোনো একটা পরীক্ষাতে সকলের প্রশ্ন যদি একই হয়, অর্থাৎ একটাই প্রশ্ন সেট হয়ে থাকে, সেক্ষেত্রে এটা মনে করে নিও না যে পরবর্তী কোশ্চেনের সেটগুলো কিন্তু একই হবে। অবশ্যই এটাই মাথায় রাখবে যে তোমাদের অন্যান্য পরীক্ষাগুলোতে কিন্তু সেট হবে। যদি সেট না হয় সেক্ষেত্রে তোমার সেটা গুড লাক, আর যদি সেট না হয় তাহলে তুমি সেই মাইন্ডসেট ধরেই পড়ে গিয়েছো যে সেই মাইন্ডসেট ধরেই তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। তবে এই কথাটা একদম ভালোভাবে মাথায় রাখবে যে তোমাদের সকলের প্রশ্ন সেট আলাদা আলাদা হলেও প্রশ্ন কিন্তু একই থাকবে। সেটা কেমনভাবে থাকবে, ধরো তোমার যে প্রশ্ন সেট রয়েছে তার একে প্রশ্নটা রয়েছে, কিন্তু তোমার সামনের জন্য সেই প্রশ্নটা থাকবে আটত্রিশে, অথবা তোমার পিছনে যে থাকবে তার হয়তো পনেরো দাগে সেই প্রশ্নটা রয়েছে, এরকম করে থাকবে। জাস্ট দু একটা প্রশ্ন হয়তো চেঞ্জ হতে পারে, তবে সমস্ত প্রশ্ন নাইনটি পার্সেন্ট প্রশ্নই কিন্তু একই থাকবে, তবে সেগুলো কিন্তু সাফেল করা থাকবে, মানে এদিক ওদিক করা থাকবে। এরকমই কিন্তু তোমাদের প্রশ্ন সেট হতে চলেছে। আশা করছি সম্পূর্ণ বিষয়টা তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পারলে। এরকমই ইনফরমেটিভ এবং হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না, আর তোমার বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে এটা জানিয়ে দেবে তাদের এই প্রশ্ন সেট কেমন হতে চলেছে এবং পরীক্ষার সেন্টার কোথায় হতে চলেছে বা কেমন হতে চলেছে। অবশ্যই ভিডিও শেয়ার করে জানিয়ে দেবে, ভিডিও লাইক করবে আমাকে মোটিভেট করার জন্য। আমি মোটিভেট হলে তোমাদের পরবর্তী ভিডিও আসতে থাকবে। অবশ্যই কিন্তু ভিডিও লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে শেয়ার করবে। আশা করছি তোমরা অনেকেই ভিডিওটা সম্পূর্ণ দেখলে। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করতে থাকো, পরবর্তীতে আমিও তোমাদের অনেক সাপোর্ট করতে থাকবো এবং সাপোর্ট করে এসেছি, করছি।